আপনার তিরিশ লাখ টাকা দামের গাড়িতে চড়ে, পরনে তিরিশ লাখ টাকার প্যানজামা, তারপরে এসির ভিতরে থাকে, মুখে ডবল মুখাড়ি। মুখাড়ি না টুড়ি বলেন আপনারা? গরুকে দেয় বলেন না গো ভাই, টুড়ি? হ্যাঁ, তো টুড়ি, আমরাও টুড়ি বলি, টুড়ি বা মুখাড়ি। তো আগে গরুর মুখে থাকতো, সেই টুড়ি এসে এখন মানুষের মুখে লেগে গেছে। কি অসুখ এলো রে বাপ, চিন্তা করেন। টুড়ি ছিল গরুর মুখে, এসে লেগে গেল মানুষের মুখে। তা আবার বড় বড় যারা বিশাল ভদ্রলোক তাদের মুখে একসঙ্গে দুটিয়া করিয়া, আর যারা গরিব মানুষ তাদের একটা, আবার যারা আরো গরিব তাদের মুখে কষা গামছা বাঁধা। আমাদের কন্যাসুবর্ণতে একটা কাহার পাড়ার এক হিন্দু ওষুধ আনতে গেলছে, আর আমার মামুও গেলছে। তা ওই কাহারটার মুখে মাস্ক নাই, ডাক্তার বলছে তাড়াতাড়ি মাস্ক নিয়ে এসো, তোমাকে দেখবো না। তা ও দেখছে দশ টাকা দিয়ে আবার মাস্ক কিনবো, মাজায় গামছা ছিল, গামছাখানকে খুলে পয়সা মুখে বেঁধেছে। দিয়ে ডাক্তারের কাছে গেলছে, দিয়ে ডাক্তারবাবু বলছে মাস্ক নিয়ে এসো, কি হয়েছে তোমার? তা বলছে, তা মুখে এত জোরে কষা গামছা খান বেঁধেছে, ওর মুখ দিয়ে আর কথাই বেরোয় না, বুঝলেন? তো আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা শুক্রগুজার হচ্ছি, যিনি আমাদেরকে এই মহামারী থেকে ভালো রেখেছেন, উদ্ধার করেছেন। আমি করোনাতে মাস্ক পরা যাবে না এ কথা বলতে চাইনি। হাজারো মাস্ক পাচ্ছে অমিত সাহা, হ্যাঁ আরো অনেক সাহারা করোনা পজিটিভ। আবার আপনি রোজ চাষে যান, রোজ আপনি পাঁচ গ্রাম যান, আল্লাহ আপনাকে ভালো রেখেছেন, তো এর জন্য আল্লাহ শুকরিয়া আদায় করবেন না? মা আসাবি মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ। হাজার কেন লাখ রকমের যদি আপনি মাস্ক ব্যবহার করেন, আর আল্লাহর যদি ইচ্ছা না হয় যে আপনাকে বাঁচাবেন না, তো হাজার রকম মাস্ক ব্যবহার করলে আপনি বাঁচতে পারবেন না। আল্লাহ যতক্ষণ পর্যন্ত পারমিশন না দেন ততক্ষণ পর্যন্ত আফজাল হোসেনের কাছ থেকে ভাইরাস আতিকুর রহমান সাহেবের কাছে যাবে না। একটা পারমিশনের প্রয়োজন আছে। আল্লাহর হুকুম ছাড়া এ কাউকে কোনো ভাইরাস, কোনো অসুখ। কি হলো রে ভাই, এ মাইকের করোনা হয়ে গেল? হ্যাঁ কই গো ভাই গো,
কি বন্ধ হয়েছে?
আমি কিছু করিনি, আমি কিছু বলিও না। এখানে লয়,
ওটু দেখেন তো, ওইটো ওটু দেখেন
হ্যাঁ
ও কিছু নাই তো।
সুইজন।
আর ওখানে তুমি অন্য জায়গায় হাত দাও গা।
না, হয় না, হয় না, ওখানে হয় না। তোমার মাইক মান কই?
এ অটো কাট হয়ে গেছে, অটো কাট, ভোল্টেজ বেড়েছে, কমে দাও। হ্যাঁ, আমি করোনা করোনা করতে করতে মাইকের করোনা হয়ে গেছিল, দেখেছেন? মাইকের করোনা হয়ে গেছে, মাইক অটো কাট হয়ে গেছে। এই ছেলেটা এখন এখন এখনো এক ক্লাস বাকি আছে, নাইনে পড়ছে, মাধ্যমিক দিবে এবার। মানে মাইক সম্বন্ধে একটু অভিজ্ঞতা একটু কম আছে, পাওয়ার বেড়ে আছে, ভোল্টেজ অটো কাট হয়ে গেছে। একুশ বছর আমরা জালসা করে করে আমরা মাইক ম্যান হয়ে গেছি। তাহলে আমার মাইক ভাড়া চাহেন না আমাকে, আমার আবার নাই খোয়া। তো ভাই, আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া স্বরূপ তিনার প্রতি শুকরিয়া জানাতে গিয়ে মনের সমস্ত রকম দুর্বলতা, হীনমন্যতা, আবিলতা ঝেড়ে ফেলে দিয়ে ইমানের বলে বলিয়ান হয়ে বীর বিক্রমে সিংহ গর্জনে মনের মণিকোঠা থেকে আপনার আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জানাতে গিয়ে আমরা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর মহাত্মা মহাপুরুষ সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, সারা পৃথিবীর শান্তির মহানায়ক, যিনি এ পৃথিবীতে আসার আগে পৃথিবীর সামাজিক অবস্থা ছিল খুব করুণ, সারা বিশ্ব জুড়ে চলছিল, বিশেষ করে মক্কার পরিবেশ চলছিল উত্তপ্ত বালুর ন্যায়, চুরি ডাকাতি মারামারি কাটাকাটি ফাটাফাটি লাঠালাঠি গুন্ডামি সুদ জুয়া সঙ্গীত সমস্যা এসবের বাজার রমরমিয়ে চলছিল। তিনি আসার পর বিশ্ববাসীকে একটা শান্তির প্ল্যাটফর্মে দাঁড় করে দিয়েছিলেন। তিনি ছিলেন আমাদের জন্য তথা বিশ্ববাসীর জন্য সার্বজনীন নেতা, কিবা হিন্দু কিবা জৈন কিবা খ্রিস্টান কিবা ইহুদি কিবা নাসারা কিবা বৃদ্ধ কিবা বৃদ্ধা কিবা নর কিবা নারী কিবা ভারতীয় কিবা পাকিস্তানি কিবা বাংলাদেশি কিবা আফগানিস্তানি, বিশ্ববাসীর জন্য তিনি ছিলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি ছিলেন সারা বিশ্ববাসীর জন্য সার্বজনীন নেতা। তিনি আসার পর বিশ্ববাসীকে একটা আদর্শ সমাজ উপহার দিয়ে গেছেন। তিনি আসার পরে অনাথ যারা ইয়াতিম তাদের ন্যায্য অধিকার বুঝিয়ে দিয়েছিলেন, যারা ছিল বেওয়া যারা স্বামীহারা তাদের ন্যায্য অধিকার বুঝিয়েছিলেন, যারা ছিল চোর যারা ছিল ডাকাত যারা ছিল নারীদের সতীত্বের জম তাদেরকে তিনি বানিয়েছিলেন নারীদের সতীত্বের পাহারাদার। বিশ্ববাসীকে বিশ্ব মানবতার তিনি পথ দেখিয়েছিলেন। সেই বিশ্ববরেণ্য নেতা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি শান্তির ধারা অবতীর্ণ হোক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাই আমার বন্ধুরা, আজকের সময় খুব যুগ উপযোগী সময়। প্রত্যেকটা মুহূর্তের, প্রত্যেকটা মিনিটের, প্রত্যেকটা সময়ের, প্রত্যেকটা সেকেন্ডের মূল্য আছে। সম্মানীয় শেখ সাহেব, আজকের সভাপতি সাহেব, তিনি আমাকে টাচ করেছেন যে আজকের আপনাদের জালসা হচ্ছে মসজিদের লক্ষণপুর জুমা মসজিদের উন্নতিকল্পে জালসা, সেই হেতু সময়টার প্রত্যেকটা প্রত্যেকটা সেকেন্ডের মূল্য আজকের আলাদা। তবে আমি আমার বিষয়ভিত্তিক আলোচনা করার আগে আমার মা বোনেরা, অনেক মা বোন এসেছেন এখানে, আর পুরুষ ভাইরা মাশাআল্লাহ এত সুন্দর এক পরিবেশ তৈরি করে বসে আছেন। আমাকে একটু আগে সভাপতি সাহেব বলছিলেন যে মা বোনেদের উপস্থিতির হার আলহামদুলিল্লাহ এখানে খুব ভালো, তবে পুরুষ ভাইদের যে উপস্থিতি এখানে কম এটা আমি বলবো না। আজকে আমি একুশ বছর ছটা রাজ্যের কয়েকশো জেলায় সফর করলাম। আজকের যেটা এই লক্ষণপুর জালসার পরিবেশ, আরো অনেক বক্তারা আছে, আপনারা জিজ্ঞেস করবেন, আপনারাও জালসায় গিয়ে দেখেছেন, জালসা তলা যেমন তেমন মেলাতলায় লোকের ঠেলা ঠেলিয়া আর হুড়া হুড়ি আর আতর কিনা আর সুরমা কিনা চুড়ি কিনা এতে মানুষ ব্যস্ত থাকে। কিন্তু সেই পরিবেশটা আজকে আপনাদের জিরো। আলহামদুলিল্লাহ, আজকে যে পরিবেশ সাজিয়ে নিয়ে আপনারা বসে আছেন এটা নজিরবিহীন আজকে জালসার পরিবেশ। যেভাবে সুন্দর করে একটা আদর্শ আপনারা পরিবেশ তৈরি করেছেন, এই পরিবেশের বর্তমান পরিবেশে মূল্য দেওয়াই মুশকিল। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে আমার। আতিকুর সাহেব সোলাডাঙ্গার ছাত্র ছিলেন একসময়, আমিও সোলাডাঙ্গার ছাত্র। আর সোলাডাঙ্গাটা খুবই বড় মাদ্রাসা, আরো অনেক বড় মাদ্রাসা আছে এলাকায়। বিভিন্ন আপনার লাইভ হচ্ছে, বাড়তি কথা বলা যাবে না। হ্যাঁ, তো যত বড় বিভিন্ন জায়গায় আমরা গিয়েছি, অনেক জায়গায় গিয়ে দেখেছি, বড় বড় জালসায় গিয়ে সেখানে বড় বড় মেলা, মেলাতলায় প্রচুর লোক। ভাই, আজকে আপনারা তাতে থেকে মুক্ত, আল্লাহ আপনাদের কবুল করুন। এর জন্য আমি খাস করে আমি একজন অধম আপনাদের জন্য আমি দোয়া রাখি। আপনারা যে সাজিয়ে বসে আছেন, দু মিনিটে একটা ছোট্ট হাদিস বলি। এত সুন্দর যে পরিবেশ তৈরি করেছেন মা বোনেরা এবং ভাই বন্ধুরা, ছোট একটা হাদিস বলি। হাদিসটা বুখারী মুসলিম মিশকাতের একশো সাতানব্বই পৃষ্ঠায় হাদিসটা আছে। ওয়ান আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুকি ইয়ালতামিসুনা আহলাজ যিকরি। বাবা জীবনের আমার মা আমার বোনেরা, যারা আপনারা আমার সামনে বসে আছেন, কারো বাড়িতে এক লাখ টাকা দামের খাট আছে, পঞ্চাশ হাজার টাকা দামের খাট আছে, কারো বা দশ হাজার টাকা দামের খাট আছে, কারো বা বাড়িতে পাইকারি দু হাজার টাকা দামের চৌকি আছে, কিংবা এই ত্রিপলের থেকে এই ধুলোবালির থেকে বাড়িতে অনেক মূল্যবান বিছানা আছে। আপনারা বাড়ির মূল্যবান বিছানা ছেড়ে দিয়ে এসে এই ধুলোবালিতে বসে আছেন। সারাদিন কাজ কাম করেছেন, শরীরেও ক্লান্তি পরিশ্রম করেছেন শরীর দ্বারা, তবুও আরামকে হারাম করে বিছানা ছেড়ে দিয়ে ধুলোতে বালিতে এখানে এসেছে, এসে চুপি সারে আপনারা বসে গেছেন। এই জায়গায় বসার কতটা মূল্য, কত মর্যাদা আল্লাহর রসুল বলছেন, লিল্লাহি মালাইকাতান, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক প্রকার সাংবাদিক ফেরেশতা আছে, ইয়াতুফুনা ফিত তুরুকে, ওই ফেরেশতা মণ্ডলীরা সারা পৃথিবীর রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে বেড়ায়। শুধু পাঁচ গ্রাম নবগ্রাম থেকে আপনার পলসন্ডা থেকে শুরু করে মুর্শিদাবাদ, হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা নয়, Bangla, Bihar, Jharkhand, Assam, Iraq, Iran, তুরক, America, Afghanistan, Pakistan, সারা পৃথিবী জুড়ে সারা বিশ্বের যত রাস্তা আছে সমস্ত রাস্তায় রাস্তায় ওই সাংবাদিক ফেরেশতারা ইয়াতুফুনা ফিত তুরুকে।
তারা রাস্তায় রাস্তায় সংবাদ সংগ্রহ করার জন্য ঘুরে ঘুরে বেড়ান। ইয়ালতামিসুনা আহলা জিকরে, তিনারা কি সংবাদ সংগ্রহ করার জন্য ঘুরে ঘুরে বেড়ান? ওগো বাবা জীবন আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুল সাত্তার, আপনারা যেরকম আজকে এখানে এই জিকিরের মজলিসে এসে বসে আছেন, মা আমার বোনেরা এখানে এসে বসে আছেন, এইটা হচ্ছে জিকিরের মজলিস। হাদিস কোরআন হাদিসের ভাষায় এটাকে জিকিরের মজলিস বলা হয়েছে। আর ওই ফেরেশতারা আপনাদের মতো লোকগুলোকে, আপনাদের মতো জিকিরকারী লোকদেরকে, আপনাদের মতো এই লক্ষণপুরের জালসাগুলোকে ওই ফেরেশতারা ইয়ালতামিসুনা আহলা জিকিরে, এরকম জালসা তালাকে, এরকম জিকিরের মজলিসকে তিনারা খুঁজে খুঁজে বেড়ান। আল্লাহর রাসূল বলছেন, যখন তারা এরকম জিকিরের মজলিস পেয়ে যান, জালসা মজলিস পেয়ে যান, কাআদু মাআহুম, ওই ফেরেশতারা আসার পরে আপনার পাশে এসে এই ধুলোতে এই বালিতে কাআদু মাআহুম, জিকিরকারী লোকদের সঙ্গে ওই ফেরেশতা মণ্ডলীরাও তিনারা বসে যান। আপনারা যেভাবে বসে আছেন, আপনাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ওই সাংবাদিক ফেরেশতারা এসে কাদু মাআহুম, আপনাদের সাথে এসে বসে যান। বুখারীর ইবারাত, মুসলিমের ইবারাত, মিশকাতের একশো সাতানব্বই পৃষ্ঠার ইবারাত। দেখুন, মোবাইল, বড় মোবাইল থাকলে নেট খুলেন, এখনই পেয়ে যাবেন হাদিসটা। হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরাইরা, তিনি পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস বর্ণনা করেছেন টোটালি। তার ভিতরে বুখারী ও মুসলিমেই তিনা হাদিস তিনশো পঁচিশটা রয়েছে। তো ভাই আমার বন্ধুরা, আপনাদের সাথে ফেরেশতা বসে আছেন, আমি বলছি না, হাদিস বলছে আল্লাহর রাসূলের। তো ভাই, তাহলে আপনারা আমরা কত পাওয়ারফুল ম্যান, কত সম্মানীয় ব্যক্তি নিজেকে জিজ্ঞাসা করলেই পাওয়া যাবে। এখন ভোটের বাজার খুব গরম। যদি কোনো মন্ত্রী গ্রামের একটা পঞ্চায়েত পঞ্চায়েত মেম্বারকে মন্ত্রী তার গাড়িতে উঠিয়ে নেন, হ্যাঁ, তা তিনি শুধু এই পক্ষে একবার লড়াবে, এই পক্ষে একবার লড়াবে। বা কোনো যদি গ্রামের একটা সদস্যকে উঠিয়ে নেয়, তাহলে ওভাবে আমি মন্ত্রীর গাড়িতে।